আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। দ্রুত দেশে নতুন নতুন বিদেশি বিনিয়োগ দেখতে পাবেন প্রধান উপদেষ্টা। তিপ্পান্ন বছর পরেও মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি তারেক রহমান। সেনাপ্রধানের সঙ্গে ইউএস আর্মি প্যাসিফিক কমান্ডের ডেপুটি কমান্ডারের সাক্ষাৎ। আওয়ামী লিগ নামে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন চেয়ে ইসিতে আবেদন। শ্রমিকদের বেতন বোনাস দিতে না পারায় বারো মালিকের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। দুশো একাত্তর উপজেলায় প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন শুরু। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের নতুন সচিব নজরুল ইসলাম। শেখ মুজিবের জন্য দোয়া চাওয়া গাজীপুর সিটির সচিব ওএসডি। সচিবালয় অভিমুখী পোশাক শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। এস আলমের বিরুদ্ধে দেড় হাজার কোটি টাকার অবৈধ সম্পদের মামলা। কিছু ঘটনা মনে করিয়ে দেয় জীবন কত ছোট, তামিম। যুক্তরাষ্ট্রে ভারতীয় শিক্ষার্থীদের সতর্কবার্তা, জানা গেল নেপথ্যে কারণ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দ্রুততম সময়ের মধ্যে দেশে নতুন নতুন বিনিয়োগ দেখা যাবে বলে জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ মঙ্গলবার সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করে যাচ্ছে। তারা বাংলাদেশের বর্তমান ব্যবস্থায় বিনিয়োগের বিষয়ে খুবই আগ্রহী। আশা করছি দ্রুততম সময়ে দেশের নতুন নতুন বিদেশি বিনিয়োগ আপনারা দেখতে পাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের রপ্তানি তেরো শতাংশ বেড়েছে। জানুয়ারিতে সাত শতাংশ কন্টেইনার হ্যান্ডেলিং বেড়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ইতোমধ্যে লাইসেন্সিং রিকোয়ারমেন্টস প্রত্যাবাসন আইন সহ বিনিয়োগকারীদের যে সাধারণ সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানে কাজ শুরু করেছে। তিনি বলেন, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আগামী মাসে ঢাকায় চার দিনব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন করছে। বিশ্বখ্যাত অনেক বিনিয়োগকারী এতে অংশ নেবেন। ইতোমধ্যে D P World, Singapore, P S A, A P Moller Maersk কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব করেছে। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে স্বতঃস্ফূর্তভাবে পৃথিবীর সকল সরকার আমাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। তিপ্পান্ন বছর পরেও মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে মঙ্গলবার দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, মহান স্বাধীনতা ও জাতীয় দিবস আমাদের জাতীয় জীবনে নবীন সূর্যোদয়ের মধ্য দিয়ে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়। হাজার বছরের সংগ্রাম মুখর এ জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন বাংলাদেশের স্বাধীনতা। আজকের এই দিনে আমি দেশবাসী ও প্রবাসী বাংলাদেশি সহ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই স্বাধীনতা দিবসে আনন্দোজ্জ্বল মুহূর্তে মধ্যে প্রথমেই যে কথা মনে পড়ে তা হলো এদেশে অগণিত দেশপ্রেমিক শহীদের আত্মদান। আমি এ মহান দিনে তাদের গভীর শ্রদ্ধা জানাই। তাদের অবিস্মরণীয় আত্মদানে অর্জিত হয়েছে দেশমাতৃকার মুক্তি। মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম সহ সকল জাতীয় নেতার স্মৃতির প্রতি আমি জানাই গভীর শ্রদ্ধা।
সেনাবাহিনী ও প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ইউএস আর্মি প্যাসিফিক কমান্ডের deputy commander lieutenant general Joel V ভওয়েলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেনা সদরে সৌজন্য সাক্ষাৎ করেন। মঙ্গলবার এই সাক্ষাৎকালে তারা পারস্পরিক কুশলাদি বিনিময় ছাড়াও বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর মধ্যকার সমতা বৃদ্ধির বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এ সময় ইউএস আর্মি প্যাসিফিক কমান্ডের ডেপুটি কমান্ডার জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অনন্য ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। এছাড়াও তিনি বর্তমানে সেনাবাহিনী ও প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ইউএস আর্মি প্যাসিফিক কমান্ডের deputy commander lieutenant general Joel V ভওয়েলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেনা সদরে সৌজন্য সাক্ষাৎ করেন। মঙ্গলবার এই সাক্ষাৎকালে তারা পারস্পরিক কুশলাদি বিনিময় ছাড়াও বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীর মধ্যকার সমতা বৃদ্ধির বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এ সময় ইউএস আর্মি প্যাসিফিক কমান্ডের ডেপুটি কমান্ডার জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অনন্য ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। এছাড়াও তিনি বর্তমানে in aid to civil power এ মোতায়েনরত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের পেশাদারিত্ব ও বিভিন্ন কার্যক্রমেরও প্রশংসা করেন। আওয়ামী লিগ নামে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন চেয়ে নির্বাচন কমিশনে আবেদন জমা পড়েছে। নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব বরাবর নিবন্ধন আবেদনপত্র জমা দিয়েছেন উজ্জ্বল রায় নামের এক ব্যক্তি। ঘটনা নিশ্চিত করে আজ ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ জানিয়েছেন, রাজনৈতিক দল নিবন্ধনের ক্ষেত্রে এর বিধিমালা বিবেচনায় সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গেছে, উজ্জ্বল রায় নামে এক ব্যক্তি সোমবার ইসিতে আওয়ামী লিগ নামে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন চেয়ে আবেদন করেছেন। আবেদনে তিনি দলের সভাপতি উল্লেখ করেছেন, যেটিতে দলের ঠিকানা উল্লেখ করা হয়েছে বঙ্গবন্ধু এভিনিউ। প্রতীক চাওয়া হয়েছে নৌকা অথবা ইলিশ। সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যে শ্রমিকদের বেতন বোনাস পরিশোধ না করায় বারোটি কারখানার মালিকের বিরুদ্ধে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। মঙ্গলবার থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলোর বর্তমান শ্রম পরিস্থিতি এবং আসন্ন ঈদ উল ফিতরের পূর্বে শ্রমিক অসন্তোষ নিরসনে করণীয় নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান শ্রম উপদেষ্টা। শ্রম উপদেষ্টা জানান, কারখানার মালিকরা শ্রমিকদের বেতন বোনাস পরিশোধ না করা পর্যন্ত বিদেশ যেতে পারবে না বলেও জানান। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইমিগ্রেশনে তাদের বিষয়ে তথ্য দেওয়া হয়েছে। দেশের দুশো একাত্তরটি উপজেলার প্রাথমিক শিক্ষকদের একই জেলার ভেতর বদলির আবেদন শুরু হয়েছে। মঙ্গলবার থেকে অনলাইনে এসব উপজেলার সহকারী শিক্ষকদের বদলির আবেদন নেওয়া শুরু হয়, যা চলবে আগামী আঠাশ মার্চ পর্যন্ত। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মাহফুজা খাতুন জানান, বিধি অনুযায়ী কোনো উপজেলায় মোট শিক্ষকের দশ শতাংশ অন্য উপজেলা থেকে বদলি হয়ে আসতে পারেন। দুইশো ষোলোটি উপজেলা বা থানায় ইতিমধ্যে দশ শতাংশের বেশি শিক্ষক বদলি হয়ে এসেছেন। তাই দুশো ষোলোটি উপজেলার শিক্ষকদের আন্তঃ উপজেলা বদলির আওতার বাইরে রেখে বাকি দুশো একাত্তর উপজেলায় বদলি কার্যক্রম শুরু হয়েছে।
গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের নতুন সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন পল্লী ও সমবায় বিভাগের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম। মঙ্গলবার রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব জামিলা শবনমের সই করা প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। এছাড়া আগের গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব হামিদুর রহমান খানকে ওএসডি করা হয়েছে। তাকে ওএসডি করে আলাদা একটি প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। স্বাধীনতা দিবসে শেখ মুজিবুর রহমানের আত্মার মাগফিরাত কামনায় মসজিদে বিশেষ দোয়ার আয়োজনের চিঠি দিয়ে বিতর্ক তৈরি করায় গাজীপুর সিটি কর্পোরেশনের সচিব নমিতা দেকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবু হায়াত রফিকের স্বাক্ষরিত এক চিঠির মাধ্যমে তাকে গাজীপুর সিটি কর্পোরেশন থেকে প্রত্যাহার করে ওএসডি করা হয়। এছাড়া প্রশাসনিক কর্মকর্তা হামিদা খাতুনের বিরুদ্ধেও প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী আব্দুল লতিফ। রাজধানীতে পোশাক শ্রমিকদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া ও পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাব এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে। জানা যায়, মঙ্গলবার পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সকাল দশটায় তিন মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস, মাতৃত্বকালীন ছুটির টাকা সহ বিভিন্ন দাবিতে শ্রম ভবনের সামনে গার্মেন্টস শ্রমিকরা জড়ো হন। বেলা পৌনে এগারোটায় তারা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে অগ্রসর হতে থাকেন। তোপখানা রোডে পৌঁছালে পুলিশের বাধার মুখে পড়েন তারা। এ সময় শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে উঠলে পুলিশ তাদের সরিয়ে দিতে ধাওয়া দেয়। পাল্টা প্রতিক্রিয়ায় শ্রমিকরা পুলিশের ওপর ইটপাটকেল নিক্ষেপ করেন। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। সংঘর্ষ চলাকালে বিক্ষুব্ধ শ্রমিকরা পুলিশের একটি গাড়ি ভাঙচুর করেন। দেড় হাজার কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার স্ত্রী ফারজানা পারভিনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির সহকারী পরিচালক মাহমুদুল হাসান বাদী হয়ে দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা একে মামলাটি দায়ের করেন। মঙ্গলবার দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার এজাহারে এস আলম গ্রুপ ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের সাবেক চেয়ারম্যান সাইফুল আলমের বিরুদ্ধে সাতশো ছিয়ানব্বই কোটি আঠাশ লাখ চৌচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। অপরদিকে সাইফুল আলমের স্ত্রী ফারজানা পারভিনের বিরুদ্ধে সাতশো তেতাল্লিশ কোটি সাতান্ন লাখ এক হাজার চারশো তিপ্পান্ন টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ এনে আরেকটি মামলা দায়ের করা হয়েছে। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তের সাক্ষী হয়েছেন তামিম ইকবাল। ম্যাসিভ হার্ট অ্যাটাক করে লাইফ সাপোর্টে যেতে হয়েছিল তাকে। হার্টে ব্লক ধরা পড়ায় রিং পরানো হয়েছে। আপাতত শঙ্কামুক্ত তামিম। শরীরের উন্নতিও হয়েছে। মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসে তিনি এবার প্রার্থনারত মানুষদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তামিম লেখেন, অনুপের বাবা চার বছরেও হার্টের অপারেশন করতে পারেনি। হৃদয়ের স্পন্দনই আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু এই স্পন্দন যে কোনো ঘোষণা না দিয়েই থেমে যেতে পারে, এই কথাটি আমরা বারবার ভুলে যাই। তিনি আরও লেখেন, গতকাল দিনটি শুরু করার সময় কি আমি জানতাম আমার সাথে কি হতে যাচ্ছে? আল্লাহ তাআলার অশেষ রহমত আর সকলের দোয়ায় আমি ফিরে এসেছি।
যুক্তরাষ্ট্রে দুই ভারতীয় শিক্ষার্থীকে নিয়ে সম্প্রতি বিতর্ক তৈরি হয়েছে। সাঁইত্রিশ বছর বয়সী রঞ্জিনী শ্রীনিবাসন যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে আরবান প্ল্যানিং বিভাগের ছাত্রী। দেড় সপ্তাহ আগে তিনি কানাডায় পালিয়ে গেছেন। অভিযোগ, তার স্টুডেন্ট ভিসা বাতিল করে দিয়েছে মার্কিন কর্তৃপক্ষ, কারণ তিনি বিশ্ববিদ্যালয় চত্বরে ফিলিস্তিনিপন্থী আন্দোলনে যোগ দিয়েছিলেন। রঞ্জিনী অবশ্য জানিয়েছেন, তিনি এমন কোনো আন্দোলনে যোগ দেননি। নিজেকে বাঁচাতে তিনি কানাডা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।